এটা হচ্ছে যে 2025 সালে আমার পাঁচ ব্লগ। না কেউ যদি চান তাহলে নাস্তা খেতে পারবেন, ডিনার করতে পারবেন, অথবা লাঞ্চ করতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন এই হোটেল এটাতে। আর বাইকে দেখবেন অনেক সময় রাস্তাঘাট পাইলে টাকা পয়সা নিয়ে ফেলবেন বাইরে থেকে খুঁজে খুঁজে। যারা এই ইয়াতে ইয়া করবেন, ট্রাভেল করতেছেন, তারা একটা জিনিস খেয়াল করবেন যে গাড়ি আছে যে আপনার গাড়ি থেকে কখনো জানলা দিয়ে বের হবেন না। বের হবেন না কেন বলতেছি, আপনার এখান থেকে একটা গাড়ি আরেকটা গাড়ি আসা মানে যখন ওভারটেক করে তখন এটা ডিস্টেন্স থাকে প্রায় আপনার এক বিয়োগ। 800 টাকা দিয়ে বাজেট ফ্রেন্ডলি ট্যুরটা কিরকম হলো?
800 টাকায় একটা অনেক বড় সিনার পাইছি, ডিম, সাথে গরুর মাংস, তার সাথে যাচ্ছে আমাদের কুপন ড্র আছে, লটারি, তার সাথে সকালবেলার বিকাল নাস্তা, এর সাথে আবার শুনতেছি টাকা নাকি ব্যাগ দিবে 300 টাকা করে।
মুরগির পিচ, হ্যাঁ হ্যাঁ।
800 টাকায় তো দারুণ অফার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। With me Sarparaz Ahammed Hridoy and welcome to prime another brand new vlog. So guys, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও আপনাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সো গাইস, এটা হচ্ছে যে 2025 সালে আমার পাঁচ ব্লগ, আর এই ব্লগটি করতেছি অফিস থেকে। অফিস থেকে আপনার ভ্রমণ, আনন্দ ভ্রমণ নামে একটা আয়োজন করছে, তো সবাই মিলে পিকনিক যাচ্ছি। আর এখন আমি এই আছি আপনার সিএমবি অফিসের সামনে, মানে ক্লিপটন ফ্যাক্টরির সামনে। আর দেখেন কয়েকটি গাড়ি অলরেডি তিনটা গাড়ি পারাগর বলছে, সবাই আসতেছে। এখন প্রায় 6টার কাছাকাছি হচ্ছে সময়টা, তো 6টা বাজলে আমাদের গাড়িগুলো ছাড়বে। আর আমার সাথে স্পেশালি যাচ্ছে যে আকিব জান আর রুস্তম আছে, অনেকে আছে, ওরা চলে যাচ্ছে। কারণ ওরা আমার সাথে অ্যাডজাস্ট হতে পারে, কারণ আমি অফিস থেকে যাচ্ছি, ওরা আলাদা যাচ্ছে। যদি অফিস থেকে না যেতাম তাহলে ওদের সাথে চলে যাও। আর আমার ব্লগটি করা আশা ছিল যে ট্রেনে করে যাওয়ার, তো ট্রেনে করে যেতে পারতেছি না, কারণ এখানে সবার সাথে অ্যাডজাস্ট হয়ে আমি ব্লগটি করতেছি আর অফিস থেকেও যাচ্ছি। তো ওদেরকে আমি বাসে ট্রেনে করে চলে পাঠাই দিয়েছি, আর ওদের সাথে আমার লাবণী বিচে দেখা হবে। তো আপনারা আমার সাথে থাকেন এবং ফুল ভিডিওটি স্কিপ না করে দেখান আর এবং এনজয় করুন। আর এখন আছি লোহাগাড়া, আর আমাদের বাস অলরেডি তিনটা এখানে দাঁড়াইছে, যে কারো পেট পরিষ্কার করতে হবে অথবা কারো সারতে হবে, এই জন্য রেস্টের জন্য। আর কেউ যদি চান তাহলে নাস্তা খেতে পারবেন, ডিনার করতে পারবেন, অথবা লাঞ্চ করতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন এই হোটেল এটাতে। তো দেখেন সবাই আমাদের অফিস স্টাফ সবাই ফটো তুলতেছে। আর বাইকে দেখবেন অনেক সময় রাস্তাঘাট পাইলে টাকা পয়সা নিয়ে ফেলবেন বাইরে থেকে খুঁজে খুঁজে। আর অলরেডি গাড়ি তিনটে এখানে দাঁড়িয়ে আছে, আর আমারও প্রচন্ড চাপ দিচ্ছে, আমি চাপটা সেরে নিয়েছি। এখন গাড়ি চলে যাওয়ার পালা, সবাইকে ডাকতেছে, গাড়ি ছেড়ে দিবে, আবার চলে যাবো কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমার ফুটেজগুলো কেমন হলো একটু আপনারা জানাবেন। আর মাঝে মাঝে সিনেম্যাটিক ফুটেজগুলো নিয়েছি। আর এখানে অনেকে কাওয়ালি হচ্ছে, তাই আমি গাড়ির ভিতরে কথা বলতে পারতেছি না। আর প্রকৃতির দৃশ্যগুলা, আর ইয়ার থেকে আসার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছি, অনেক বিশেষ করে মসজিদগুলো আর্কিটেকচার ডিজাইনগুলো অনেক সুন্দর হচ্ছে, তো ডিজাইনগুলো অনেক ভালো লাগতেছে। তো আমি আসবো কোনো এক সময় এই প্লেজের ভিতর ভিডিও ম্যাক করার জন্য আর কি। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন অন the way.
আর এখন আছি আমরা রামু চা বাগান অথবা রাবার বাগান, এখানে দুটোই একসাথে আছে। আর এটা অ্যাডজাস্ট লোকেশন কোথায় আমি সেটাও জানি না। আর দেখেন আমাদের গাড়িটা এখানে দাঁড়াইছে, আর সবাই ছবি তোলার জন্য ওইখানে চলে গেছে। তো আমিও যাব ওখানে ছবি তোলার জন্য। আর হাইওয়ে পথটা কিন্তু অত্যন্ত অসাধারণ এবং মনোমুগ্ধকর, আঁকাবাঁকা কর্নার, সারা পথে আকর্ষণীয়, গ্রামের প্রকৃতির সৌন্দর্য অনেকটাই সুন্দর, আমাকে অনেক মনোমুগ্ধকর করতেছে এবং মানুষকে কীভাবে মনোমুগ্ধকর সেটা আমি জানি না, কিন্তু অ্যাডজাস্ট লোকেশন এটা কোন জায়গা আপনারা যদি জানেন কাইন্ডলি কমেন্টে জানাবেন। আর হাইওয়ে পথটা দেখেন একবারে কতটা সুন্দর। আর যারা এই ইয়াতে ইয়া করবেন, ট্রাভেল করতেছেন, তারা একটা জিনিস খেয়াল করবেন যে গাড়ি আছে, যে আপনার গাড়ি থেকে কখনো জানলা দিয়ে বের হবেন না। বের হবেন না কেন বলতেছি, আপনার এখান থেকে একটা গাড়ি আরেকটা গাড়ি আসা মানে যখন ওভারটেক করে তখন এটা ডিস্টেন্স থাকে প্রায় আপনার এক বিয়োগ, এরকম এক বিয়োগ থাকে। আমি নামে চলে আসলাম লাবণী পয়েন্ট। আর এসে গাড়ির তিনটি পার্কিং করছি এই জায়গায়। আর এটা হচ্ছে তো গ্লোব মার্ট। গ্লোব মার্ট থেকে এখন কিছু বন্ধু বান্ধব আসবে, ওদের সাথে এনজয় করব সাগর পাড়ে এসে। আর এইটা হচ্ছে দিক দিয়ে যাওয়ার পথ আর কি। আর এখানে আসে কিছুক্ষণ ঘুরছি, ঘোরার পরে একটা কিছু কিছু ইনফরমেশন জানছি আর কিছু কিছু তথ্য জানছি। সেটা হচ্ছে যে আপনার হয় এরকম একটা টয়লেট দিলে আপনি ব্যবসা করতে পারবেন, লাখ টাকার ব্যবসা করতে পারবেন, এটাই আপনার মনে হয়। আর খাবার দাবারের বিষয়ে আমি কিছুক্ষণ পর আপনাদের জানাবো। এখন সময় 2টা, বিচের পাড় থেকে ঘুরে আসলাম। ঘুরে আসে আপনি এখন খাওয়া দাওয়ার পালা। দেখেন সিরিয়াল ধরছে যেন মরামারির ম্যাচ জানার মতন, আদৌ এটা না। এখন এটা সবাই নিয়ম মাফিক খাওয়ার হবে, আর টোকেন অনুযায়ী আপনার খাবারটা দেওয়া হবে আর কি। তো সিরিয়াল দেখে আপনি বুঝতে পারতেছেন একটা মেজান বাড়ির মতন আর কি খাবারটা। তো মাত্র 800 টাকা বাজেট ফ্রেন্ডলি, যাওয়া আসা, খাওয়া দাওয়া, নাস্তা এবং টাইম স্পেন্ড করা অনেক সহজে পাওয়া যাচ্ছে। ভাইয়া বলেন, 800 টাকা দিয়ে বাজেট ফ্রেন্ডলি ট্যুরটা কিরকম হলো?
800 টাকায় একটা অনেক বড় সিনার পাইছি, ডিম, সাথে গরুর মাংস, তার সাথে যাচ্ছে আমাদের কুপন ড্র আছে, লটারি, তার সাথে সকালবেলার বিকাল নাস্তা, এর সাথে আবার শুনতেছি টাকা নাকি ব্যাগ দিবে 300 টাকা করে।
মুরগির পিচ, হ্যাঁ হ্যাঁ,
800 টাকা তো দারুণ অফার। আমাদের কোম্পানি থেকে আবার 1 লাখ টাকা দিছে। ঠিক আছে, ট্যুরটা সব কিছু মিলে অনেকটা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
দেখেন বাইরে প্লেটটা দেখাতে পারি নাই, কিন্তু এখানে বাজেট ফ্রেন্ডলি খাবারটা দেখাচ্ছি। এখানে এরকম কখনোই পাবেন না 800 টাকা দিয়ে একটা বাজেট ফ্রেন্ডলি আনন্দ ভ্রমণ।
গাইস, এটা আমার ফার্স্ট টাইম এই কক্সবাজার, লাইফে কখনো আসা হয় না। এই ফার্স্ট টাইম কক্সবাজার আসছি লাবণী বিচে। আর বিচে এসে পুরো আবেগের ঠেলায় আমি অলরেডি গোসল করে ফেলছি, আবারও নামতেছি, আবারও গোসল করবো। আর এই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের কখনো বুঝতে পারবো না। আমার অফিসের যে টোকেনটা ছিল, এই টোকেন সম্পূর্ণ ভিজে গেছে, সবাই অলরেডি চলে গেছে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। আর আমি এই সাগরের মায়ায় পরে এখনো পুরো আটকে গেছি। গাইস, একটা জিনিস জানেন কি আপনারা জানেন, মায়া খুবই ভয়ঙ্কর জিনিস। এ মায়া কখনো যাওয়া যায় না, ভালোবাসা ভোলা যায় কিন্তু মায়া কখনো ভোলা যায় না। আমি আপনাদের কোনো মতো কোনো কিছু বলে বুঝাইতে পারবো না। আর সাগরে যে উত্তাল ঢেউটা, একান্ত মানুষ প্রিয়জনকে পর্যন্ত ভুলাই দিতে পারে। গাইস, আপনারা কি জানেন? আপনারা জানেন না যে আজ যে সাগরের যে ঢেউটা আছে, এই ঢেউটা কানে বাজতেছে, আপনার কানে কি শুনতেছেন গাইস? তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। গাইস, গোসল করার পরে একটু রেস্ট নিলাম গাড়িতে। আর রেস্ট নেওয়ার পরে এখানে একটু এনজয়মেন্ট করতেছে, নাচতেছে, গাইতেছে। ফ্যাক্টরি তো একটু এক্সাইটমেন্ট থাকবে, আর এনজয় তো করতে হবে ভাই। কক্স যদি আসে আর এনজয় না করি তাহলে না হয়। আর এখন যে একটা ঘুমের ভাব ছিল, ওই গোসল করার পরে ভাবটা চলে গেছে। আর কিছু কিছু মেসেজ দিব লাস্টে দিয়ে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে বস, মানতে হবে। কক্সবাজার একটা কথা, টাকা খরচ হোক আর যাই হোক, এক্সাইটমেন্ট হবে। আর এখন মারাত্মক একটা ভিউ আসতেছে গাইস, একবার দেখান এই মারাত্মক ভিউটা। আপনার যখন একটা সূর্যটা পড়বে, সূর্যের ভাবটা অলরেডি আপনার পানিতে শেডও পড়তেছে, শেডও পড়ার কারণে একটা অলরেডি ভাবটা মাসবি অনেক সুন্দর আছে। আল্লাহ তাআলার সৌন্দর্য বলতে হবে, মাশাআল্লাহ, তো অনেক একটা মাশাআল্লাহ ভিউ। তো আপনারা দেখতে থাকুন আমার সাথে। অফিস থেকে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম মেজু মামার বাসায়। আর মেজু মামার অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার তুলি 3 নং ওয়ার্ডে। তো মামাই খুবই আন্তরিকতা, অনেক রসিকতা, কথার মাঝে আমাদেরকে অনেক কিছু ভুলে রাখছে। তো এখানে আসে অনেক কিছু দেখতেছি, সেটা আপনারা কি আবার দেখতেছেন? আপনারা কি দেখতে চাইলে দেখতে পারেন। উপরে স্টারগুলো দেখা যাচ্ছে না, উপরে স্টারগুলো আপনারা হয়তো আমার ফ্ল্যাশ লাইটের কারণে দেখতেছেন না, আমি কিন্তু ফুটেজ কালেক্ট করে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো ঠান্ডাটা অনেক তেমনটা পড়তেছে না গ্রামটার ভিতরে, কিছুটা মানুষ হয়। আর এখানে বিশেষ এবং মজাদার বিষয় কি জানেন গাইস, মাটির ঘর। মাটির ঘর তো কখনো থাকা হয় না, থাকা হয়েছে কুমিল্লাতে। এখানে মামার বাসায় আসে মাটির ঘর থাকতেছি, অ্যামেজিং বিষয়টা। আর আসে দেখতেছি মা মামার যে ছোট ছোট আমাদের বোনগুলো আছে, মামতো বোনগুলো চুলাতে আগুন দিয়ে রান্না করতেছে। তো ফুটেজগুলো আপনারা দেখবেন। আর আজকে এখানেই সমাপ্ত করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের শরীরের যত্ন নেবেন। আর আপনাদের জন্য ধামাকা ধামাকা কিছু ব্লগ নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে মেরিন ড্রাইভ এবং বা মিনি বান্দরবান। তো আল্লাহ হাফেজ।